উত্তরবঙ্গের প্রাচীনতম হোমস্টে থেকে আজ আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই।
নর্থ বেঙ্গলের অফবিট ট্যুরিজমের মধ্যে হোমস্টে কালচারটা কিন্তু এখন খুবই জনপ্রিয়। পাহাড়প্রেমী বাঙালিরা আমরা শহরের কোলাহল থেকে একটু শান্তির খোঁজে হাতে সময় পেলেই ব্যাগপত্র গুছিয়ে একদম চলে যাই পাহাড়ে। নর্থ বেঙ্গলে এখন অনেক ছোট ছোট অফবিট গ্রাম হয়েছে, আর প্রত্যেকটা গ্রামেই ছোট বড় অনেক হোমস্টেও হয়েছে। আজ আমি যে হোমস্টেতে যাচ্ছি সেটা মিরিক থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত পেহেলাগাঁওতে। আর হোমস্টেটার নাম হচ্ছে রয়্যাল হোমস্টে। বহু পুরনো হোমস্টে। নর্থ বেঙ্গলের হোমস্টে কালচারটা কিন্তু এই প্রথম রয়্যাল হোমস্টে থেকেই শুরু হয়। তাহলে চলুন প্রথম থেকে শুরু করা যাক। চলুন প্রথমেই বলে দিই আমরা এই রয়্যাল হোমস্টেতে এলাম কি করে। শিলিগুড়ির জংশন চত্বরে এই যে স্টার ট্রাভেলস এজেন্সির অফিস রয়েছে, এখান থেকেই পার হেড 200 টাকা করে 3টে মিরিকের টিকিট আমরা কেটে নিলাম। শেয়ারিংয়ে যদি আপনারা মিরিক যেতে চান তাহলে এখান থেকেই টিকিট কেটে যেতে হবে। আর যদি পুরো গাড়ি নিয়ে আপনারা এনজিপি বা শিলিগুড়ি থেকে যেতে চান রয়্যাল হোমস্টেতে, তাহলে এনজিপি থেকে মোটামুটি 3000 টাকা মতো আর শিলিগুড়ি থেকে মোটামুটি 2500 টাকা মতন পড়বে ছোট গাড়িতে। আর বড় গাড়ি হলে তার থেকে 800 থেকে 1000 টাকা একটু বেশি পড়বে, পুরো হোমস্টে পর্যন্তই নিয়ে যাবে। শিলিগুড়ি থেকে মিরিক যাওয়ার রাস্তাটা দেখুন কি অসাধারণ লাগছে, পুরো মেঘে মেঘে ঢাকা ছিল, মানে একটা টাইমের পর তো কিছু দেখাই যাচ্ছিল না, পুরোটাই হোয়াইট ছিল। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখুন কি অসাধারণ লাগছে এই রাস্তাটা। যদি আপনারা শেয়ার গাড়িতে মিরিকে আসেন তাহলে শেয়ার গাড়ির ড্রাইভারকে কিন্তু আগে থেকে বলে রাখতে হবে যে মিরিকে এই যে দেখতে পাচ্ছেন বৌদির হোটেল, এখানেই নামাতে হবে। আর এখানেই রয়েছে দেখুন সামনেই আমি হাত দিয়ে দেখাচ্ছি মিরিক বস্তি ট্যাক্সি স্ট্যান্ড, ওখান থেকেই আপনারা ছোট বড় যে কোনো সাইজের গাড়ি পেয়ে যাবেন। দূরত্ব মাত্র 2 কিলোমিটার হলেও রাস্তার অবস্থা কিন্তু রয়্যাল হোমস্টে পর্যন্ত খুবই খারাপ, তাই টাকাটা একটু মানে ভাড়াটা একটু বেশি লাগে। ছোট গাড়িতে আমাদের ভাড়া পড়েছিল 300 টাকা, আর বড় গাড়ি হলে একটু বেশি পড়বে, সময় লাগবে মোটামুটি 25 থেকে 30 মিনিট মতন। আমরা মিরিক ট্যাক্সি স্ট্যান্ড থেকে যেই দাদার গাড়িতে এসেছিলাম সেই দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি চান এই দাদার সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন, তাহলে আপনাদেরই সুবিধা হবে, একদম রয়্যাল হোমস্টে পর্যন্ত উনি আপনাদেরকে পৌঁছে দেবেন। রাস্তার কি বাজে অবস্থা, মানে খুবই সাংঘাতিক খারাপ অবস্থা। এই 2 কিলোমিটার রাস্তা যেতে সময় লেগেছে আমাদের 30 মিনিট মতন।
2 kilometre এই খারাপ রাস্তা ক্রস করে যখন দূর থেকে দেখতে পেলাম এই রয়্যাল হোমস্টে সাইনবোর্ডটা, তখন দারুণ মজা লাগছিল। রয়্যাল হোমস্টে আসার রাস্তাটা খারাপ হলেও অসুবিধা কিন্তু আমাদের কারোরই হবে না, এমনকি বয়স্কদেরও হবে না, কারণ এই হোমস্টে পর্যন্ত পুরো গাড়ি কিন্তু চলে যাচ্ছে। ফাইনালি আমরা চলে এলাম রয়্যাল হোমস্টেতে।
চারিপাশে পুরো কুয়াশায় ভরা, মেঘে মেঘে ভরা। ওয়েদার খুবই খারাপ, টিপ টিপ করে বৃষ্টিও শুরু হচ্ছে, মনে হচ্ছে এবার বৃষ্টি শুরু হবে। তো চলো চারিপাশের ভিউটা এবার তোমাদের দেখিয়ে দিই। কেমন লাগলো তোমাদের এক ঝলক? এবার চলো সম্পূর্ণরূপে এই হোমস্টেটা তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আমাদের এই হোমস্টের মেইন এন্ট্রান্স। এখান দিয়ে সোজা গাড়ি ভেতরে চলে আসছে। ভেতরে অনেকটা পার্কিং এরিয়া রয়েছে, এখানে সরাসরি গাড়ি চলে এসে পার্কিং করে রাখতে পারবে। বয়স্কদের জন্য কোনো অসুবিধা হবে না, একদম গাড়ি থেকে এখানে নেবে হোমস্টের মধ্যে ঢুকে যেতে পারবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই হোমস্টে যারা ওনার তাদের প্রাইভেট প্রপার্টি, এখানে ওনারা থাকেন। আর এই হচ্ছে চারিপাশের ভিউ, দেখুন জাস্ট অসাধারণ। ওয়েদারটা খুবই খারাপ, চারিপাশে মেঘে মেঘে ঢাকা। আসার সময় তো আপনাদেরকে দেখালামই, পুরো এতটাই মেঘে ঢাকা কিচ্ছু দেখা যাচ্ছে না।
এবার এই রয়্যাল হোমস্টের রুমগুলো কেমন সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। দরজা দিয়ে ভেতরে ঢুকলেই দেখতে পাবেন এখানে বিশাল বড় লিভিং রুম মতন করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা টিভিও রয়েছে। আর এইখানে মোট 5খানা রুম রয়েছে। এদিকে পুরো সিটিং এরিয়া, সোফা সেট সব কিছু রয়েছে, বসে আড্ডা দেওয়ার জন্য খুবই সুন্দর জায়গা। আর এই হচ্ছে আমাদের রুম। রুমটা মোটামুটি বেশ বড়। রুমের মধ্যে দুখানা বেড রয়েছে, একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড। দুটো বড় বড় জানলা রয়েছে। দুটো বেডের মিডিলে একটা টেবিল রয়েছে, একদম white neat and clean bedsheet, pillow, blanket সবই রয়েছে। আর এদিকে রয়েছে মিরার, মিরারের সাথে রয়েছে ড্রয়ার, আর তার পাশে আছে ছোট্ট একটা আলমারি যেখানে লাগেজপত্র রাখার জন্য খুবই সুন্দর। আর এদিকে জামা কাপড় ঝোলানোর জন্য হুক রয়েছে।
আর এদিকে একটা ডাস্টবিন রয়েছে। এবার চলুন বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমে ঢুকতে প্রথমেই রয়েছে বেসিন, উপরে রয়েছে মিরর, এদিকে কোমোড রয়েছে, গিজার রয়েছে। ছোটোখাটোর মধ্যে বাথরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন। এই হোমস্টেতে মোট 5খানা রুম আছে। আমি একটু আগেই যেমন আপনাদের বলছিলাম, আমাদের রুমটা তো আপনাদেরকে দেখালাম, পাশে আরেকটা রুম আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেখুন এই রুমটাও বেশ বড়। এই রুমেতেও কিন্তু দুখানা বেড রয়েছে, একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড। পুরো রুমটা খুব সুন্দর সুন্দর ছবি শোপিস দিয়ে সাজানো। এখানেই রয়েছে একটা আলমারি মতন, যেখানে লাগেজ রাখা যেতে পারে। আর তার পাশেই রয়েছে মিরর, যেগুলো আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। আর তার পাশে রয়েছে হুক জামা কাপড় ঝোলানোর জন্য। এদিকে রয়েছে একটা জানলা। এবার চলুন এই যে ঘরের বাথরুমটা আছে সেই বাথরুমটা দেখায়। এই বাথরুমটাও কিন্তু আমাদের ঘরের যে বাথরুম একদমই সেম সেম, যা আমাদের ঘরের বাথরুমে যেমন যেমন ছিল সেম এই ঘরের বাথরুমটাও কিন্তু সেম টু সেম।
তো কেন বলছি তোমাদেরকে এই হোমস্টেটা অত্যন্ত প্রাচীন, সেটা ডিটেলসে তোমাদের বলে দিই, চলো। বর্তমানে তো আমরা অনেক হোমস্টেতে যাচ্ছি, আরও নতুন নতুন অনেক হোমস্টে হচ্ছে, সেখানেও যাচ্ছি, কিন্তু নর্থ বেঙ্গলে প্রথম হোমস্টে কিন্তু এই যে আমার পেছনে যেই হোমস্টে তোমরা দেখতে পাচ্ছ এটাই। 1980 সালে এই হোমস্টেটা প্রথম উত্তরবঙ্গে স্টার্ট হয়েছিল। তো হোমস্টে কনসেপ্ট কিন্তু এখান থেকেই স্টার্ট হয়। এই হোমস্টের চারিপাশটা সুন্দর সুন্দর ফুল আর গাছ দিয়ে ভরা। চলো তোমাদের চারিপাশের ভিউটা এবার দেখিয়ে দিই। হোমস্টের চারিপাশটা এতটাই সুন্দর, চারিপাশের ভিউ দেখতে দেখতে আর ভিডিও করতে করতে কখন যে 2:30 বেজে গেছে বুঝতেই পারিনি। তো অনেকক্ষণ ধরেই আমাদের খাওয়ার জন্য ডাক মারছিল, কিন্তু খালি বলছি 10 মিনিট 10 মিনিট করে করে চলে এসেছি ফাইনালি একদম লাঞ্চ করার জন্য। একদম লাঞ্চ টেবিলে বসে পড়েছি। দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, একদম কাঁসারের থালায় বাটি সবকিছু দিয়ে সাজিয়ে দিয়েছে। খাওয়া দাওয়া শুরু করি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম রুমে চলে গেছিলাম, গিয়ে একটু রেস্ট নিয়ে চলে এলাম আবার বাইরেটা। বাইরের ওয়েদারটা একই, আরও কুয়াশায় চারিপাশটা দেখো পুরো ঢেকে গেছে।
পেছনটা পুরো হোয়াইট হোয়াইট হোয়াইট। দুপুরের খাওয়া দাওয়ার রিভিউটা তোমাদেরকে দেওয়া হয়নি। দুপুরবেলা খাওয়া দাওয়া মোটামুটি খুব ভালোই ছিল, ডালটা বেশ ভালো ছিল, আর কুরকুরে আলু ভাজা নিয়ে কি বলবো, ওটা তো খুবই ভালো ছিল। তার সাথে ছিল একটা চাটনি, ইমলির চাটনি, ওইটা আমার বেশ ভালো লেগেছে। আর ফুলকপি আর বিনস দিয়ে যেই তরকারিটা করেছিল সেটাও খুব সুন্দর। তো মোটামুটি খাওয়া দাওয়া বেশ ভালোই ছিল। আর শেষ পাতে ছিল রাবড়ি, না সরি রাবড়ি নয়, রসমালাই, যেটা তো একদম দারুণ ছিল। পাহাড়ে এসে এরকম সুন্দর রসমালাই, যেটা মানে খেয়ে জাস্ট মনটাই একদম অন্যরকম হয়ে গেছিলো। তো বাঙালি মানেই লাস্ট পাতে একটু মিষ্টি মুখটা সবসময় চাই, তো সেইটাই হয়েছে। মিষ্টি দেখে মন ভালো হয়ে গেছে, খাওয়া দাওয়া খুবই ভালো। তো এবার সন্ধ্যেবেলা স্ন্যাক্সটাও তোমাদেরকে দেখাবো কী দিচ্ছে সন্ধ্যেবেলা স্ন্যাক্স। তো সন্ধ্যেবেলার ভিউটাও এখানে কেমন সেটাও দেখাবো। চারিপাশটা এখন পুরো হোয়াইট হোয়াইট হোয়াইট, দেখো চারিপাশটা পুরো হোয়াইট, পুরো মেঘে আরও ঢেকে গেল। সকালের দিকটা যেমন ছিল, এখন যত বেলা বাড়ছে আরও চারিপাশটা আরও সাদা হয়ে যাচ্ছে। দেখো পুরো মেঘ এসে পুরো আমাদের এই হোমস্টেকে ঢেকে দিচ্ছে। ব্যাপারটা কিন্তু দারুণ লাগছে। গুড ইভিনিং, এখন বাজে সন্ধে 6:30, আর হাতে চায়ের কাপ চলে এসছে, সাথে চলে এসছে যেমন হয় স্ন্যাক্স, ভেজ পকোড়া। তো এবার আমরা ভেজ পকোড়া খাবো। বাইরেটা একটু হালকা হালকা ঠান্ডা, তার সাথে এরকম চা, ভালোই লাগছে। সেরকম ঠান্ডা নেই, কিন্তু কলকাতার ওই হাঁসফাঁসানি গরমের থেকে ওই আর কি। যাই হোক, তো এবার আমরা একটু চাটা খাই, তারপরে আরেকটু সন্ধ্যেটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এখানকার সন্ধ্যেবেলার ভিউটা কেমন। এখন রাত্রি 9টা বেজে গেছে আর চলে এসেছি সরাসরি ডাইনিং টেবিলে। তো রাত্রিবেলা আমাদের কি খাওয়ার আয়োজন হয়েছে দেখিয়ে দিই চলো। এখানে দিয়ে দিয়েছে রুটি, আমরা রুটি নিয়েছি, তোমরা চাইলে ভাত নিতেই পারো। তার সাথে আছে আলু ভাজা, এদিকে আছে বেগুন পোড়া, আর এদিকে আছে ডাল, আর এখানে আছে ওই সকালবেলা যে চাটনিটা খেয়েছিলাম আলু, সেই চাটনি, আর আছে এদিকে চিলি চিকেন, আর এদিকে আছে লাস্টে মিষ্টি। তো এবার খেয়ে নিই, অনেকটাই রাত্রি হয়েছে আর ভালোও লাগছে না। খাওয়া দাওয়া করে কখন বিছানায় উঠবো সেটাই এখন ভাবছি। তো খাওয়া দাওয়া করে তোমাদেরকে জানাচ্ছি এখানে খাওয়া দাওয়া কীরকম খেলাম রাত্রেরটা। খাওয়া দাওয়া করে একদম রুমে চলে এসেছি। রুমে ঠিক যাইনি, এই সিটিং এরিয়া যেখানটা সেখানে বসে রয়েছি। এখানটা বসে অনেকক্ষণ আমরা বসে গল্প করলাম, বাকি আরও যারা ছিল তাদের সাথে। তো এবার আমরা রুমে যাব, তার আগে তোমাদেরকে বলে দিই যে রাতে ডিনারটা কিন্তু বেশ ভালো ছিল। চিলি চিকেনটা অপূর্ব ছিল, তার সাথে ডাল ছিল, ডালটাও খুব ভালো ছিল। আর ওরা একটা ভেন্ডি সেদ্ধ করে তার সাথে কাঁচা পেঁয়াজ, সর্ষে তেল, গোলমরিচের গুঁড়ো দিয়ে বেশ সুন্দর একটা চাটনি বলছে, যেটা আমরা বাঙালিতে ঢ্যাঁড়স সেদ্ধ বলি, সেই ব্যাপারটা ছিল। ঠিকঠাক ভালোই লেগেছে।
Last পাতে একটা করে রসগোল্লার মতন ছিল, ওই লাল রসগোল্লা। তো সব কিছু মিলিয়ে বেশ ভালোই ছিল। রাতের ডিনারটা বেশ জমে গেছিলো। তো আজকে আর কিছু দেখানোর নেই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে সকালে। তো আজকের মতন good night. Good morning, good morning from Pahalgaon, good morning from Royal Homestay. একটা সুন্দর সকাল শুরু করছি হাতে চায়ের কাপ নিয়ে, একদম রেডি হয়ে গেছি। আজকে এখান থেকে আমরা চেক আউট করব, তো ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে কি আছে সবটা তোমাদের দেখাবো। তার আগে আজকে সুন্দর সকালটা তোমরা একবার দেখে নাও, দারুণ লাগছিল। সকালবেলা 5টা থেকেই ঘুরে বেড়াচ্ছিলাম, তো তখন একদম আকাশটা পরিষ্কার ছিল। তখন আমি ভিডিও কিছু তুলে রেখেছি, সেই ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করছি, চলো। আর এখন চান টান করে চারিপাশটা দেখো পুরোটাই আবার ওই এক কালকের মতন মেঘ হয়ে গেছে। দেখো আমার পেছন দিয়ে সামনে দিয়ে পুরো মেঘ যাচ্ছে, বুঝতে পারছো কিনা আমি জানি না, কিন্তু দারুণ লাগছে। আগে চলো সকাল 5টার সময় একদম পরিষ্কার আকাশ ছিল, সেইটার ঝলক দেখাবো, তারপর এখনকার কেমন আকাশ সেটা তোমাদের দেখাই, চলো দেখে নাও। দেখালাম তোমাদেরকে সকালবেলার ভিউটা। আর এখন বাজে সকাল 8:30। সকাল 8:30টায় দেখো পুরো চারপাশটা মেঘে ঢেকে গেছে। কালকে যেমন এসে পেয়েছিলাম ওয়েদার সেম হয়েছিল। কালকে রাত্রিবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, তো ভাবলাম হয়তো যে আকাশটা পরিষ্কার হবে। আর সত্যি সকালবেলা 5টার সময় যখন উঠেছি চারিপাশটা কিন্তু একদম পরিষ্কার সুন্দরভাবে সানরাইজ দেখেছি। সকালবেলা যখন সানরাইজ হচ্ছে তার ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম, তখন দেখো আকাশটা কি পরিষ্কার ছিল। আর এখন দেখো পুরো অন্ধকার হয়ে গেল, চারিপাশটা পুরো মেঘ এসে ঢেকে গেল।
এমন সুন্দর মেঘের রাজ্যে একটা কি দুটো দিন ছুটি কাটানোর জন্য কিন্তু দারুণ ঠিকানা হতে পারে। আর তার জন্য খরচা পড়বে থাকা খাওয়া নিয়ে পার হেড পার ডে মাত্র 1500 টাকা।
তো ব্রেকফাস্ট টেবিলে বসে পড়েছি। ব্রেকফাস্টে দিয়েছে বাঙালিদের অত্যন্ত পছন্দের, জানোই বাইরে এসছি আর কিছু খাবো না, ফুল ফুলকো লুচি আর আলুর তরকারি, আর এদিকে আছে ডিম ভাজা, আর এখানে আছে স্যালাড, শসা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে কিছু চাট মশলা দিয়ে একটা স্যালাড। তো খেয়ে নিই। আর হ্যাঁ, আমরা এখানে লুচি তরকারি নিয়েছি, মানে তোমরা লুচি তরকারি নেবে তার কিন্তু কোনোই মানে নেই, তোমাদের তোমাদের ইচ্ছা মতো নিতে পারো। রুটি তরকারিও নিতে পারো, ম্যাগিও নিতে পারো, ডিম টোস্টও নিতে পারো, তো তোমরা যেটা ইচ্ছা নিয়ে নিতে পারো, তার জন্য আগে থেকে একটু বলে দিতে হবে। তো এবার খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর আবার কথা বলছি তোমাদের সাথে। ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এসেছি, লাগেজপত্র একদম গুছিয়ে নিয়েছি ঘরে গিয়ে। চলো তোমাদেরকে এবার বলে দিই এই হোমস্টেতে তোমরা কেন আসবে। এই হোমস্টে সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর, চারিপাশটা শুধু সবুজ আর সবুজ, এতটাই ভালো লাগবে এখানে যে সারাটা দিন কি করে কেটে যাবে তোমরা বুঝতেও পারবে না। তো এখানে খাওয়া দাওয়াও কিন্তু খুবই ভালো। আমরা ব্রেকফাস্ট যেমন তোমাদেরকে দেখালাম, লুচি তরকারি আর ডিম ভাজা নিয়েছি, সেটাও খুব ভালো ছিল। তো তোমরা চাইলে চলে আসতেই পারো, একটা কি দুটো দিন এখানে কাটিয়ে যেতেই পারো। খুবই সুন্দর জায়গা, খুব সুন্দর এখানকার লোকেদের বিহেভিয়ার খুব ভালো, একদম নিজেদের মতন মনে হবে যেন কোনো রিলেটিভের বাড়িতে এসেছি একদিন দুদিন কাটানোর জন্য, সেরকমই মনে হবে। এখানের ব্যবহার এতটাই ভালো। তো আর কিছু বলার নেই, আমার এই ভিডিওটা আমি চেষ্টা করেছি সুন্দর করে আপনাদের কাছে তুলে ধরতে। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি কিন্তু আমার চ্যানেলে আমার ভিডিও দেখছেন, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে আমারও ভালো লাগবে, নতুন নতুন ভিডিও আমি আপনাদের কাছে আনতে পারবো, আপনারা দেখতে পারবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।